দেশের নতুন উদ্যোক্তাদের জন্য আটশো থেকে নয়শো কোটি টাকার তহবিল গঠনের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, এই তহবিলটি শুধু নতুন উদ্যোক্তাদের মূলধন সহায়তার জন্য নির্ধারিত হবে এবং বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে বিতরণ করা হবে। আজ সাত এপ্রিল রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে শুরু হওয়া চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী পর্বে এসব কথা বলেন তিনি। গভর্নর বলেন, বাংলাদেশ শুধু বাণিজ্যের জন্য নয়, বিনিয়োগের জন্য একটি উপযুক্ত গন্তব্য। যদিও পঁচানব্বই শতাংশ স্টার্টআপই ব্যর্থ হয়, তবে সরকার তাদের সহযোগিতা দিয়ে যাচ্ছে এবং একদিন তারা সফলতা অর্জন করবে। তিনি আরও বলেন, দেশের অর্থনীতি আরও গতিশীল রাখার জন্য স্বল্প সুদের এ তহবিল প্রদান করা হবে। বাংলাদেশ ব্যাংক উদ্যোক্তা তৈরির জন্য দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ কার্যক্রম চালু রয়েছে। এ সময় বাংলাদেশে উদ্ভাবনী উদ্যোক্তার অভাব নেই বলে মন্তব্য করেন বিডার চেয়ারম্যান। তিনি বলেন, স্টার্টআপ তহবিলের সংকটে নতুন উদ্যোক্তারা ব্যবসা শুরু করতে পারেন না। এ কারণেই বাংলাদেশ ব্যাংক আটশো থেকে নয়শো কোটি টাকার স্টার্টআপ তহবিল গঠন করতে যাচ্ছে। Desk report, Ajbarta, Dhaka.